অবশেষে বন্ধ হতে যাচ্ছে ষোলো ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল সব ধরনের mobile phone. আমরা কিন্তু ছোট বড় অনেকেই মোবাইল সেট ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না আমাদের হাতে থাকা স্মার্টফোনটি আসলে বৈধ নাকি অবৈধ বা official নাকি আনঅফিসিয়াল, এই বিষয়টি কিন্তু আমরা অনেকেই জানি না। বর্তমান সময়ে আমরা কিন্তু একটি নিউজ দেখতেছি যে আনঅফিসিয়াল সব ধরনের mobile phone বন্ধ করে দেওয়া হবে। আর এই নিউজটি দেখে অনেকেই টেনশনে পড়েছেন, অনেকেই চিহ্নিত হয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি আসলে বৈধ নাকি অবৈধ এবং আসলে কি ষোলো ডিসেম্বর থেকে বন্ধ হতে যাচ্ছে আনঅফিসিয়াল সব ধরনের mobile phone, অর্থাৎ আপনার অবৈধ ফোনগুলো কি আসলেই ষোলো ডিসেম্বর থেকে বন্ধ হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আমরা স্মার্টফোন ব্যবহার করে থাকি। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার উচিত হবে এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ এই মেসেজটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই লক্ষ টাকা দিয়ে কিন্তু ফোন কিনে থাকি, আর সেই ফোনটি যদি আপনার অজান্তেই বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টি খুবই দুঃখজনক। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। দেখুন, গতকালকে বিটিআরসি ডিজের সাথে মিটিং হয়েছিল এবং সেখানে ডিজিকে প্রশ্ন করা হয়েছিল যে আনঅফিসিয়াল যে মোবাইল ফোনগুলো রয়েছে, অর্থাৎ অবৈধ যে মোবাইল ফোনগুলো রয়েছে, এগুলো আসলে কি ষোলো ডিসেম্বরের থেকে বন্ধ হবে নাকি অন্য কোনো বিকল্প রয়েছে বা কি হতে যাচ্ছে। এই বিষয়টি যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল তখন কিন্তু ডিজি স্পষ্টভাবেই বলেছেন যে আনঅফিসিয়াল যত ধরনের ফোন রয়েছে এই ফোনগুলো বন্ধ হচ্ছে না। তাহলে আমরা যে নিউজটি দেখছি এই নিউজটি কি আসলে ভুল? না, আনঅফিসিয়াল যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলো ষোলো ডিসেম্বর থেকে বন্ধ হবে না, বরং এই ফোনগুলো আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এখন রেজিস্ট্রেশন আপনি কিভাবে করবেন আমরা কিন্তু অনেকেই জানি না। দেখুন, ডিজি যেটা বলেছে স্পষ্টভাবে যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি আপন থেকেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনাদের প্রশ্ন হতে পারে যে কিভাবে এই হাতে থাকা স্মার্টফোনটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনার যে মোবাইল ফোনটি ব্যবহার করছেন সে মোবাইল ফোনের মধ্যে সিম কার্ড রয়েছে, আর আমাদের প্রতিটি সিম কার্ডই কিন্তু রেজিস্ট্রেশন করা। তাই ওই সিম কার্ডটি যদি আপনার রেজিস্ট্রেশন থাকে তাহলে অটোমেটিক সেই ফোনটিও আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, এমনটি কিন্তু ডিজে বলেছে। তবে এখানে একটি দুঃখের বিষয় হচ্ছে যে ষোলোই ডিসেম্বরের পর থেকে যদি আপনি কোনো হ্যান্ডসেট কিনতে যান বা ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তার বৈধতা যাচাই করতে হবে এবং official নাকি আনঅফিসিয়াল এই বিষয়টি কিন্তু আপনাকে নিশ্চিত করেই একটি ফোন কিনতে হবে। হতে পারে সে ফোনটির দাম দশ হাজার টাকা, হতে পারে সে ফোনটির দাম এক লক্ষ টাকা। যদি আপনার ওই কাঙ্ক্ষিত ফোনটি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে সে ফোনটি মুহূর্তেই বন্ধ হয়ে যাবে, এমনটি কিন্তু ডিজি কিন্তু স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ষোলো ডিসেম্বর পর থেকে যদি আপনি কোনো ফোন ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই সেটি কিন্তু যাচাই বাছাই করতে হবে official নাকি আনঅফিসিয়াল। এ বিষয়টি খেয়াল করে কিন্তু আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ফোনটিকে ক্রয় করতে পারেন তাহলে কখনোই আপনার হাতে থাকার স্মার্টফোনটি বন্ধ হওয়ার কোনো সুযোগই নেই। আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই ধরনের টিপস পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।